Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
নমস্কার দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন নিশিগঞ্জ মদনমোহন বাড়ির আশি প্রহর ব্যাপী মহানামযজ্ঞ ও অষ্টকালীন লীলা কীর্তন।
Hare Krishna
মনে করা হয় আনুমানিক দুশো বছরের পুরনো এই কীর্তন।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
প্রত্যেক বছর পঞ্চম দোলের দিন থেকেই শুরু হয় এই কীর্তন। আমাদের জন্ম থেকে দেখা এই কীর্তন আসরে কলকাতা সহ গোটা বাংলার বিভিন্ন নামি দামি কীর্তন সম্প্রদায় তাদের কীর্তন শুনিয়ে গেছেন, এমনকি এখনও শোনাতে আসেন। তবে এবছর এই কীর্তন শুরু হয়েছিল উনিশে মার্চ, থাকবে উনত্রিশে মার্চ পর্যন্ত। এছাড়াও আরও দুদিন রয়েছে পদাবলীর কীর্তন আসর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তাই আপনার ব্যস্ততার জীবন থেকে একটুখানি সময় বের করে আজই চলে আসুন আমাদের নিশিগঞ্জ মদনমোহন বাড়ির আশি প্রহর ব্যাপী মহানামযজ্ঞ ও অষ্টকালীন লীলা কীর্তন আসরে।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare
আর এই কীর্তনকে কেন্দ্র করেই মন্দির প্রাঙ্গণের বাইরেই বসে পড়ে এক ছোটখাটো মেলা। তাই এখানে খুব সহজে পেয়ে যাবেন মেলায় পাওয়া যায় এমন খাবার দাবারের দোকান ও।